আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আছি shakil 070 এই চ্যানেলটা নিয়ে। আমি আছি ওমান সালালা। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা জানাতে চেষ্টা করব সেটা হচ্ছে আইডিয়া। আইডিয়া থেকে আপনি কাজ শিখতে পারবেন এবং কাজ করতে পারবেন। যারা কাজ করে, যেমন আমি অথবা যত মেকানিক্স ভাইরা আছেন, সবাই জানেন যে আইডিয়া থেকে আসলে কাজ করা, সেটা কিভাবে। আজকের এই ভিডিওটা দেখলে পরে আপনি 50% কাজ 100% শিখতে পারবেন। কেন দেখুন, প্রত্যেকটা গাড়ির আসলে আইডিয়া আমি কেন বলছি, প্রত্যেকটা গাড়ি এক একটা গাড়ি এক এক ধরনের সমস্যা নিয়ে আপনার কাছে আসবে। যখন আপনি মেকানিক্স অথবা কার মানে ইলেকট্রিশিয়ান অথবা যে কোনো কাজই করেন না কেন, তো যারা ইলেকট্রিশিয়ান তারাও খুঁজে খুঁজে সমস্যা বের করতে হয়, যারা মেকানিক তাদেরকেও খুঁজে খুঁজে সমস্যা বের করতে হয়। আর তাই সেজন্যই আপনাকে আসলে আইডিয়া থাকতেই হবে, কারণ আপনি কোথায় খুঁজবেন, কি খুঁজবেন। দেখুন, সমস্যা প্রথমত যদি আমরা বলি যে একটা গাড়ি স্টার্ট হচ্ছে না, সেটা মেকানিক অথবা ইলেকট্রিশিয়ান যে যান না কেন, প্রথমত আপনার বুঝতে হবে যে গাড়িটার সমস্যা কি, গাড়িটা স্টার্ট হচ্ছে না, ওকে ফাইন, কেন স্টার্ট হচ্ছে না। যখন আপনি সেলফটা গাড়িটা স্টার্ট করার চেষ্টা করবেন, ঠিক ওই মুহূর্তে আপনি সমস্যা আপনার আইডিয়া থেকে বের করতে হবে যে এখানে সমস্যা হতে পারে। সেটা কিভাবে? ধরেন যদি সেলফ টক টক করে তাহলে সেলফের সমস্যা। এখন দেখলেন যে ইঞ্জিন সঠিকভাবে ঘুরতেছে, সেলফ ওকে বরাবর, তারপরও কাজ হচ্ছে না, স্টার্ট হয় না, তো এটা কি সমস্যা? এখানেও দুই তিনটা আপনার প্রবলেম আছে। সেটা হচ্ছে যদি টাইমিং বেল্ট কোনো গাড়ির ছিঁড়ে যায় তাহলে ইঞ্জিনটার সাউন্ড আপনার এখানে শুনতে হবে। ইঞ্জিনটার সাউন্ড হবে কিন্তু আপনার মানে একদম ফ্রি, মানে ইঞ্জিনের ভিতরে কোনো শক্তি নাই, মানে মনে হচ্ছে একদম শুধু হ্যাঁ মানে এইভাবে ঘুরতেছে, ঠিক আছে। তো টাইমিং বেল্ট যদি ছিঁড়ে যায় সেটার শব্দ আপনাকে মনে রাখতে হবে। এবং দেখলেন হ্যাঁ ইঞ্জিনটা টাইমিং ঠিক আছে, ইঞ্জিনটা ঘুরছে, ওটার সাউন্ড আলাদা, ওকে। এবার ধরেন টাইমিং ঠিক আছে, ইঞ্জিনটা ঘুরছে, তবু আপনার গাড়িটা স্টার্ট হচ্ছে না, তো কেন? এখন আপনি কি চেক করবেন? আপনি চলে যান পেট্রোলের পাইপ, যে পেট্রোল আসতেছে কিনা। যদি পেট্রোল আসে ওকে, চলে যান আপনি কোয়েলে, কোয়েলে কারেন্ট আছে কিনা। যদি পেট্রোল এবং কোয়েল এই দুইটা কারেন্ট আছে, তারপরও গাড়ি স্টার্ট হচ্ছে না, তখন কি করবেন? তখন চলে যান চাবির যে একটা দেখবেন সিগন্যাল আছে, চাবির সিকিউরিটিতে সমস্যা হলেও এই ধরনের গাড়িটা স্টার্ট হয় না। তো এই ধরনের সমস্যাগুলো আসলে দেখুন, কোনো মেকানিক্স 100% কিন্তু আপনার কাজ এইখানে সব কিছু মুখস্থ না, কাজ সবাই করে কিন্তু আইডিয়ার উপরে। হ্যাঁ, এবার ধরেন কারণে একটা ইঞ্জিনে পেট্রোল আসতেছে না, তো আইডিয়া আপনি কি করবেন, পেট্রোলের যে ফিউল পাম্প সেখানে যান, সেখানে যে ফিউল পাম্পের যে প্রথমেই আগে ফিউল পাম্প খোলার প্রয়োজন নাই। ফিউল পাম্পের যে দুইটা তার থাকে সেখানে দেখুন একটা টেস্টিং বাল্ব দিয়ে চেক করুন যে এখানে কারেন্ট আছে কিনা। যদি কারেন্ট থাকে তাহলে ফিউল পাম্প সমস্যা, আর যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে আপনার রিলেতে যান, ফিউজে চেক করেন। সর্বপ্রথম সবগুলি ফিউজ চেক করলেন, সর্বপ্রথম ফিউল পাম্প খুললেন, এই করলেন সেই করলেন, এই ধরনের করার কোনো মানে নাই। স্টেপ বাই স্টেপ আপনি কাজ আগাতে হবে। ধরেন পেট্রোলের লাইনটা ঠিক আছে, এবার আপনার গাড়ি মানে স্টার্ট হচ্ছে না, পেট্রোল আসতেছে, কারেন্ট নাই। তো কারেন্ট যদি না থাকে ফ্ল্যাকে তো কি কি চেক করবেন? এখানেও কিছু কিছু প্রবলেম আমরা ফেসে যাই। দেখুন অনেকেই বলে যে মানে অ্যাভোমিটার দিয়ে চেক করুন, সেন্সার কিভাবে চেক করতে হয়। দেখুন এখানে অ্যাভোমিটার দিয়ে 100% চেক হয় না, যদি সম্ভবত থাকে আপনি স্ক্যানার দিয়ে চেক করুন। স্ক্যানার না থাকলে কোনো সেন্সার যদি আপনার কাছে থাকে তো সেটা লাগিয়ে আপনাকে চেক করতে হবে। তো ওই মিটারের সাহায্যে চেক করলে রানিং পয়েন্ট কত থাকে, অনেক সময় এদিক সেদিক থাকে, যার কারণে এটা 100% প্রপারলি চেক হয় না। সেটা আমি বলছি, আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আপনি চেক করলেও করতে পারেন। আচ্ছা যাই হোক, এবার আপনি সেটা দেখলেন কারেন্ট সেন্সার ঠিক আছে, ফ্ল্যাকের ভিতরে যে ওয়্যারের কারেন্টগুলি আছে এটা চেক করেন, এটা যদি ঠিক থাকে তো রিলে দেখুন, আপনার মেন এসিওতে কারেন্ট আছে কিনা সেটা চেক করুন। তো এইভাবে ধাপে ধাপে এগোতে হবে। আর এই ধাপে ধাপে এগোনোর জন্য আপনাকে কি করতে হবে, আইডিয়া থাকতে হবে। তো আমি ভাই এই ছোট্ট মাথার ভিতরে সবগুলি কাজ তো আর আটকে রাখা সম্ভব না, শুধু আইডিয়াটা ধরে রাখুন, বাকিটা স্টেপ বাই স্টেপ আপনি আপ ভিতর থেকে বেরিয়ে আসবে। তো গেল গাড়ি স্টার্টের ব্যাপারে আরো কিছু আলোচনা করি। সেটা হচ্ছে ধরেন গাড়িটা হিট খাইছে বা হিট চলে আসছে। তো হিট চলে আসলে আমরা কি করি সাধারণত, কেন হিটটা খাইছে সেটা আমরা না খুঁজে আমরা এই হিটের কাজটা করতে থাকি। দেখুন হিট অনেকগুলি কারণে হতে পারে, সেই কারণটা আগে খুঁজে নিন। একটা ইঞ্জিন কমপ্লিট করার আগে, ইঞ্জিনটা হিটের কাজ করার আগে কি সমস্যা সেটা যদি আপনি নির্ণয় করতে না পারেন, এই সেম সমস্যাটা কিন্তু কাজ করার পর আবার আসতে পারে। তাই যে কোনো গাড়ি যদি হিট খায়, হিট খাওয়ার আগে এটা হিট কেন হয়েছে ইঞ্জিনটা সেই সম্পর্কে আগে আপনাকে জানতে হবে। তারপর এটা কমপ্লিট করুন এবং ইঞ্জিন কমপ্লিট করুন, সবগুলি সমন্বয়ে কাজ করুন, তাতে করে আপনার পরবর্তীতে হিটের এই প্রবলেমটা আর থাকবে না। হ্যাঁ, একটা গাড়িতে শব্দ করে, ওকে, তো একটা গাড়ি আপনার কাছে আসছে শব্দ করে, এইখানে দেখুন পার্থক্যটা কোথায়। যারা অনেকে আছেন আপনার 3 মাসের কোর্স করেন অথবা 1 বছরের কোর্স করেন, খাতা কলমে শিখেন, এবং কত অনেকে আছেন যারা গ্যারেজে কাজ করেন। আমি আপনাদের সবসময় বলে থাকি যে একটা গ্যারেজে কাজ করার জন্য চেষ্টা করুন, কারণ দেখুন পার্থক্যটা এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। একটা গাড়ি আসলো, আপনার শব্দ করে, একটা গাড়ি শব্দ করলে এখানে ব্যারিংয়ের শব্দ থাকতে পারে, আপনার অ্যাক্সেলের শব্দ থাকতে পারে, অথবা বিভিন্ন ভুষের শব্দ থাকতে পারে। সেই শব্দটা আপনি কখন বুঝবেন? যখন আপনি একটা গ্যারেজে কাজ করবেন, কাজ করতে করতে যখন আপনি আইডিয়া সম্পূর্ণ হবে যে হ্যাঁ এই গাড়িটার এই ধরনের সমস্যা হলে এই সমস্যা বা এই ধরনের সাউন্ড আসে। দেখুন ব্যারিং যদি চলে যায়, ব্যারিংয়ের শব্দ একরকম আসবে, আপনার বুশের শব্দ একরকম আসবে, অ্যাক্সেলের শব্দ একরকম আসবে। তো এটা কিভাবে বুঝবেন? যখন একটা গাড়ি রানিংয়ে থাকে হু এরকম শব্দ করে, তখন মনে করেন যে ব্যারিংয়ের শব্দ রানিংয়ে 40, 30, 40, 50, যত রানিং বাড়বে ব্যারিংয়ের, টায়ারের ব্যারিং আমি বলছি, টায়ারের ব্যারিংয়ের শব্দটা তত বাড়বে। যদি অ্যাক্সেলের সমস্যা হয়, যখন আপনি স্টার্টিং কাটবেন, কাটার পরে আপনি গাড়িটা যখন সামনে এগোতে থাকবেন বা রানিংয়ে অথবা কোনো রাউন্ড বুটে দেখবেন টাক টাক কাট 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 করে এমন শব্দ করছে, তো এটা অ্যাক্সেলের সমস্যা। আবার বুশ অথবা আপনার সকেট জাম্পার এই ধরনের যদি সমস্যা হয়, তাহলে উঁচু নিচু জায়গায় গেলে গাড়িটা কাট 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 এরকম লাফাবে, তারপরে শব্দ করবে। তো এই জিনিসগুলি যারা আসলে খাতা কলমে কাজ শিখছেন তারা এবং যারা গ্যারেজে কাজ করছেন, এই দুইটা জিনিস কি এক হবে? দুইজনে কি সমানভাবে বুঝবেন? তো যার কারণে আপনি খাতা কলমে কাজ শিখেন অথবা গ্যারেজে কাজ শিখেন, শেষ পর্যন্ত যখন আপনি নিজে গ্যারেজ দিবেন অথবা কোথাও জব করবেন, তখন কিন্তু এই সমস্যা আপনাকে সমাধান করতে হবে। যার কারণে আপনি খাতা কলমে কাজ শিখার পরেও আপনাকে গ্যারেজে আসতেই হবে। যদি এটাই হয় তাহলে আপনি প্রথমেই গ্যারেজে চলে আসুন, খাতা কলমে কাজ শেখার কি প্রয়োজন? হ্যাঁ, অবশ্যই আপনাকে পড়াশোনা থাকতে হবে। পড়াশোনা করলে বর্তমানে যেসব গাড়িগুলি আসছে ভাই, আসলে পড়াশোনা থাকাটা খুবই জরুরি। স্ক্যানার ছাড়া আপনার কোনো গাড়ির কাজ করা সম্ভব না বর্তমানে, এবং ভবিষ্যতে যেসব গাড়িগুলি আসবে ওটি তো মনে করেন ভাই আরও টাফ। তো যার কারণে পড়াশোনা করুন অবশ্যই। আর হ্যাঁ, গ্যারেজে একটা কাজ শিখুন, গ্যারেজে শিখলেই আইডিয়াটা আপনার বেটার হবে। তো ওকে, আমি এখানে শেষ করছি আজকের ভিডিওটা। আর হ্যাঁ, অবশ্যই যদি আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলটাকে ভালোবাসেন, তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, কারণ আপনার সাথে সাথে যদি অন্য কারো উপকার হয়, সেই উপকারের ভাগী আপনিও হবেন। দেখুন, আমার আসলে এই গ্যারেজটা আমার, এইখানে দেখতে পাচ্ছেন বাইরের এই গ্যারেজটা আমি দিছি আজকে 2 বছর, আপনারা জানেন, অনেক ভিডিওতে বলছি, তারপরেও বলি। আসলে ভিডিও করার উদ্দেশ্য এবং শুধুমাত্র টাকা ইনকাম করাই আমার মূল উদ্দেশ্য না। ইউটিউব থেকে আমি অনেকগুলি টাকা ইনকাম করতে পারবো আসলে তা না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের ভালো লাগা এবং ভালোবাসা পাওয়াটাই আমার মূল টার্গেট। ওকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।